ক্যামেরার সামনে থেকে আপনারা একটু সরে দাঁড়াবেন।
সাকলাইন ভাই একটু হোল্ড, একটু শুরু করবো।
আজ ১২ জানুয়ারি, আজকের এই দিনে ১৯৭১ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। সেদিনের সে অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধন করেছিলেন তৎকালীন সরকারের এস.এম. আহসান। আজকের এই করোনা কারণে আজকের এই অনুষ্ঠানে আমাদের অনেক শিক্ষক, অফিসার, কর্মচারী এখানে আসতে পারেননি। তবু আমরা খুব সংক্ষিপ্তভাবে দূরত্ব বজায় রেখে ৫০ বছর আজকের এই ঐতিহ্য এবং গৌরবের ৫০ বছর পালিত হবে। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই আজকের অনুষ্ঠানের প্রথমেই মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর ফারজানা ইসলাম তার উদ্বোধনী ভাষণ দেবেন। শুরু হচ্ছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ফারজানা ইসলামের বক্তব্য।
স্যার শুরু করেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৫০তম দিবস। এই দিবসে আমি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী এবং জাহাঙ্গীরনগর পরিবারের সকল সদস্যকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা ২০০১-এর এই ৫০তম প্রতিষ্ঠা বার্ষিকীতে অনেক স্বপ্ন, অনেক আশা নিয়েছিলাম যে আমরা এটিকে খুব সুন্দরভাবে উদযাপন করব, খুব আড়ম্বরপূর্ণভাবে উদযাপন করব। কিন্তু এই করোনা ভাইরাস বা কোভিড-19-এর প্রতাপে আমাদের সমস্ত বিশ্বেরই চিন্তা ভাবনা এবং জীবনযাপন ও আনুষ্ঠানিকতার বিষয়গুলো বদলে গিয়েছে। আমরা সবার নিরাপত্তার কথা ভেবে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকে খুব স্বল্প পরিসরে খুবই দূরত্ব বজায় রেখেই কাছে এসেছি এবং আমাদের এই কাছে থাকা সমস্ত বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক ও শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সবার উপস্থিতিতে, তারা সবাই আছেন আমি জানি, তাদের সকলের উপস্থিতিতে আজকে এই স্মৃতিচারণ করে আজকের দিনটি আমরা উদযাপন করব। আমরা সেইভাবেই হয়তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে 50 বছরের মণিকোঠায় যত্নের সাথে রাখবো। আমার আজ সকালে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি আমাদের আজ স্মরণ করতে হবে ৭১ সালে যেহেতু জাহাঙ্গীরনগরের যাত্রা শুরু, আরো বেশি করে স্মরণ করতে হবে সকল মুক্তিযোদ্ধাকে যারা আমাদেরকে প্রাণ দিয়ে এবং জীবন পণ করে স্বাধীনতা এনে দিয়েছিলেন এবং সেই স্বাধীনতার ফসল আমরা আজ উপভোগ করছি। আমরা সকল মুক্তিযোদ্ধা, সকল যোদ্ধা মা বোনদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা শ্রদ্ধা নিবেদন করছি ভাষা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, মানুষের জন্য আন্দোলন হয়েছে এবং তার জন্য যারা জীবন দিয়েছেন সেই সকল শহীদকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতাকে। আমাদের জাতির পিতার অকাল মৃত্যু স্বাভাবিক ছিল না। আমরা জানি 1975-এর 15 অগাস্টে তাকে হত্যা করা হয়েছিল সপরিবারে ও স্বজনদের সাথে। তাদের সকলের জন্য আমরা আত্মার মাগফিরাত কামনা করছি, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমরা এই সাথে স্মরণ করছি যে দুজন সন্তান শেখ হাসিনা এবং শেখ রেহানাকে পৃথিবীতে ছেড়ে গিয়েছিলেন তারা, আজ যে তারা সুস্থ সবলভাবে জাতির ভার বইছেন, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির দায়িত্ব নিয়েছেন, নৌকার হাল ছেড়ে দেননি, তার প্রতি আমাদের অকৃত্রিম কৃতজ্ঞতা। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা জরাজীর্ণ দশা থেকে এটি উন্নত জীবন এবং উন্নত স্বপ্ন, উচ্চ স্বপ্ন দেখাবার যে দায়িত্ব, গুরুদায়িত্ব তিনি নিয়েছেন, সেটি আমাদেরকে প্রমাণ দিয়েছেন 1445 কোটি টাকার একটি অনুদান দিয়ে। আমরা বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সব সময় সাথে ছিলেন, সাথে আছেন, আশা করি সাথে থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্ন, বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন আপনাদের হাত দিয়ে পূরণ হবে। আমি আমাদের বর্তমান শিক্ষার্থী, বর্তমান শিক্ষকেরা যে কষ্ট করে মেনে নিয়েছেন যে অনলাইন পড়াশোনার কথাটি এবং সেই পড়াশোনা চালিয়ে নিচ্ছেন দূর দূর দূরান্ত থেকে, সেই জন্য তাদের কাছেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা প্রত্যেকের পরিশ্রম, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, প্রত্যেকের পরিশ্রমের ফসল হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অক্লান্তভাবে এগিয়ে যাওয়া এবং শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়া। এই বিষয়টি আমাদের সবার মনে থাকবে চিরকাল। অন্যরকম প্রতিকূল পরিবেশ যে জাহাঙ্গীরনগর তথা বাংলাদেশ মাথা নিচু করে না, সেইটি আজ আমরা সবার সামনে জোরে উচ্চারণ করছি। জাহাঙ্গীরনগর মাথা নিচু করেনি। জাহাঙ্গীরনগর শিক্ষার্থীদের স্বার্থ, শিক্ষকের স্বার্থ এবং কর্মকর্তা কর্মচারীর স্বার্থ এবং সকলের জীবন নিরাপত্তা ও সকলের স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবেই হয়তো একটু কঠিন হয়েছে, কঠোর হয়েছে, একটু দূরত্ব রেখেছে, কিন্তু সেই দূরত্ব প্রাণ থেকে কখনোই বিচ্ছিন্নতা এনে দেয়নি। আজ তার প্রমাণ আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আরো নিশ্চয়ই আমাদের ভার্চুয়াল মিটিং এ উপস্থিত হবেন। আমরা যারা
এটাতে না তো মাইকে মনে হয়
সকলের জন্য আমি মঙ্গল কামনা করছি।
মাইকের সমস্যা, এটা তো শুনতে পাচ্ছি না।
আমরা আজকের এই অনুষ্ঠান অন্যরকম অনুষ্ঠান, আমরা তাও
মাইক সমস্যা না,
সমস্ত ভালোবাসা নিয়ে এই অনুষ্ঠানকে সুন্দরতর করে তুলব।
মোবাইলে হয়তো আমরা
আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। সারাদিন ভালো থাকুন। সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান
লাউড স্পিকার দেন, কি হয়?
স্পিকারটা অন করে দেন, স্পিকারটা অন করে দেন।
আয়োজন করেছেন টিএসসি এবং শিক্ষার্থী কল্যাণ কেন্দ্র মিলে, সেটি আনন্দ উপভোগ করুন।
স্পিকারটা ফোনের স্পিকার অন করেন।
সুন্দরভাবে আজকের দিনটি শেষ করুন। শুরু হয়েছে চমৎকারভাবে। আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, জাহাঙ্গীরনগর সমুন্নত হোক। আমাদের সকলের ভালোবাসা জাহাঙ্গীরনগরের প্রতি নিবেদিত হোক আজ। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর ফারজানা ইসলাম।
এখন আপনি একটু লাইভ দেখাইতে পারেন।
এখন পতাকা উত্তোলন, বাংলাদেশের পতাকা উত্তোলন করবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় রেজিস্ট্রার এবং বিশ্ববিদ্যালয়ের পতাকা তুলবেন সাবেক প্রউপাচার্য অধ্যাপক ফরহাদ, শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর এ মামুন এবং অন্যান্য যারা এখানে আছেন তারা সবাই বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলনের সময় সংযুক্ত হবেন। পতাকা উত্তোলিত হচ্ছে।
হ্যাঁ, এই যে উদ্বোধনের জন্য, এটা তো আমার অফিসিয়াল নাম্বার তো, উদ্বোধনের দেখানোর জন্য ভিডিও দিচ্ছি।
এটা একটু প্লিজ, এটা একটু প্লিজ।
জাতীয় পতাকা এবং বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলিত হয়েছে।
এখন উদ্বোধন ঘোষণা করবেন।
সানোয়ার।
ম্যাডাম ফোনে আছে।
এখন অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর ফারজানা ইসলাম।
ম্যাডাম বলেন।
আচ্ছা, আজকে এই বিশেষ প্রেক্ষিতে আমরা সম্মিলিত সকলের জন্য ধন্যবাদ রাখছি এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর ৫০তম দিবসের যে আনুষ্ঠানিকতা আমরা পালন করতে যাচ্ছি তার শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি।
মাননীয় উপাচার্যের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন। এখন বেলুন উড়ানো হবে। বেলুন উড়ানোর জন্য সাবেক উপাচার্য ফরহাদ হোসেন, শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা বেলুন উড়িয়ে এদিনের শুভ উদ্বোধন করলেন। সমবেত সুধীবৃন্দ, বেলুন উড়ানোর মধ্য দিয়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এখানেই
এরপরে বৃক্ষরোপণ।
এখনকার অনুষ্ঠান এখন শেষ হলো। একটু পরে শহীদ মিনারের পাদদেশে আমরা বৃক্ষরোপণ করব 10:30টায়। 10টায় বৃক্ষরোপণ রোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে সবাইকে যোগদান করার জন্য অনুরোধ করে এখানেই শেষ হচ্ছে।
10:30টায়।
এবং এরপরে 10:30টায় ভার্চুয়াল অনুষ্ঠানের মধ্য দিয়ে আলোচনা সভা শুরু হবে। আর 6:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটিও আমাদের জনসংযোগ কার্যালয় জাবি এই ফেসবুকের মাধ্যমে প্রচারিত হবে। সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী অনুষ্ঠানে যোগদানের জন্য অনুরোধ করছি।
আলোচনা সভা, আলোচনা, ভার্চুয়াল আলোচনা সভা দেখার জন্য।
আগামীকাল 10:30টায় আলোচনা সভা।